তো একান্ত আপন টেক্সটাইলের পক্ষ থেকে ধামাকা অফার চলছে আজকে কিন্তু শুধুমাত্র রেডিমেড প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র মাত্র দশ টাকা, অনলি দশ টাকা থেকে কিন্তু রেডিমেড প্রোডাক্ট শুরু হয়ে যাচ্ছে।
মাত্র দশ টাকা থেকে।
নেক্সট কিন্তু দেখাবো বাচ্চাদের সুতির ফ্রক। সুতির ফ্রক কিন্তু আমাদের তেরো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা থেকে কিন্তু সুতির ফ্রক শুরু হয়ে যাচ্ছে। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, একদম দারুণ দারুণ কিন্তু পিওর, একদম পিওর কটন রয়েছে, পিওর কটনের উপর থাকবে।
বাহ, অসাধারণ একবারে পুরো, মানে একবারে ধামাকা, সামনে যেহেতু পুজো রয়েছে,
পুজোর ফেন্সি মালও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। অতএব বারো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। নেক্সট দেখাচ্ছি নাইটির কালেকশন। নাইটি কিন্তু আমাদের এখানে শুধু শুরু হচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে, অনলি পঞ্চাশ টাকা থেকে কিন্তু আমাদের এখানে নাইটি পেয়ে যাবেন মাত্র মাত্র পঞ্চাশ টাকা থেকে কিন্তু আমাদের নাইটি শুরু হয়েছে।
মাত্র পঞ্চাশ টাকা থেকে,
শুধুমাত্র নাইটি শুরু হচ্ছে মাত্র মাত্র পঞ্চাশ টাকা থেকে। নেক্সট কিন্তু আমাদের এখানে গেঞ্জি শুরু হচ্ছে শুধুমাত্র পঞ্চান্ন টাকা থেকে, অনলি পঞ্চান্ন টাকা থেকে কিন্তু আমাদের সাইজের গেঞ্জি কিন্তু পেয়ে যাবেন মাত্র মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা থেকে,
দেখুন মাত্র মাত্র পঞ্চাশ পঞ্চান্ন টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন।
একবারে সফটের উপরে।
নেক্সট কিন্তু আমাদের এখানে টু পিস কিন্তু পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো কুড়ি থেকে স্টার্টিং রয়েছে টু পিসের। প্রত্যেকটা চমক সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখুন দারুণ দারুণ কোয়ালিটি কিন্তু টু পিস কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
অসাধারণ,
ভি নেকের উপর রয়েছে, সব থেকে ট্রেন্ডিং কালেকশন চলছে এখন। দেখুন ওয়ান পিসও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখুন ওয়ান পিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু আপনি এই ধরনের ওয়ান পিসগুলোও কিন্তু পেয়ে যাবেন, পুরো কাঁথা স্টিচের কাজের উপরে রয়েছে।
একবার একবার ট্রেন্ডিং একবার আইটেম কাঁথা স্টিচের,
নেক্সট কিন্তু আমি কুর্তি দেখাচ্ছি। কুর্তি কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা, অনলি সিক্সটি ফাইভ থেকে কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। পিওর কটনের কুর্তি রয়েছে, সিক্সটি ফাইভ থেকে স্টার্টিং রয়েছে, আপনি কিন্তু অনেক ধরনের পেয়ে যাবেন। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। তো নমস্কার, আমি তন্ময়, একান্ত আপন টেক্সটাইলের পক্ষে পক্ষ থেকে আবারও দাদার চ্যানেলে চলে আসলাম, মানে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু রেডিমেডের উপর পুরোপুরি ধামাকা হতে চলেছে। আজকে কিন্তু রেডিমেড প্রথমেই দেখালাম, আজকে কিন্তু আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে শুধুমাত্র দশ টাকা থেকে, মাত্র দশ টাকা থেকে স্টার্টিং রয়েছে।
মাত্র দশ টাকা থেকে স্টার্টিং একবারে,
দেখেই বুঝতে পারছো আমাদের কিন্তু প্রোডাক্ট স্টার্টিং দশ টাকা থেকে সবসময় ছিল এবং দশ টাকার প্রোডাক্ট কিন্তু সবসময় থাকবে। এই ধরনের মানে বাচ্চাদের প্যান্টগুলো কিন্তু পাচ্ছ মাত্র মাত্র দশ টাকায়, শুধুমাত্র দশ টাকা থেকে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো শুরু হচ্ছে।
মাত্র দশ টাকা থেকে,
বাচ্চাদের সুতির ফ্রক কিন্তু শুরু হচ্ছে শুধুমাত্র পনেরো টাকা থেকে, অনলি পনেরো টাকা থেকে কিন্তু আমাদের সুতির ফ্রকগুলো পাবে মাত্র মাত্র পনেরো টাকা থেকে।
মাত্র পনেরো টাকায় ফ্রক,
দেখুন অনলি পনেরো টাকা থেকে কিন্তু এই ধরনের ফ্রকগুলো পাবেন। কালার সেট কিন্তু প্রত্যেকটা দশটা বারোটা করে কিন্তু কালার সেট থাকছে। দেখুন নেক্সট কিন্তু আমাদের নাইটির কালেকশন সবসময় আমাদের দাদা চ্যানেল নাইটির জন্য কিন্তু প্রচুর মানে আমাদের কাস্টমারের রেসপন্স খুব ভালো ছিল। আমাদের কিন্তু নাইটি শুরু হচ্ছে শুধুমাত্র অনলি ফর পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ থেকে আপ টু মানে আমাদের দুশো তিনশো অব্দি কিন্তু আপনি নাইটি পেয়ে যাবেন।
মাত্র পঞ্চাশ থেকে স্টার্টিং। হুম হুম,
আর আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং নাইটি থাকছে এবং সাইজ কিন্তু প্রত্যেকটা দেখে বুঝতে পারছো ছাপ্পান্ন আটান্ন, যারা ষাট ঝুল বলবে ষাট ঝুলও কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবে। আর আমাদের নাইটি কিন্তু হর্ষিতা থেকে জয়সাল থেকে শুরু করে ওমকার থেকে শুরু করে সব ধরনের ডিসিএম সব ধরনের কিন্তু কোয়ালিটি নাইটি কিন্তু আমাদের কাছে পাবেন এবং বিভিন্ন ধরনের টু পিস থেকে শুরু করে এ টু জেড কিন্তু কালেকশন আমাদের কাছে পাবেন। এবং বাচ্চাদের থ্রি কোয়ার্টার প্যান্ট থেকে মেয়েদের সুতির প্লাজো পর্যন্ত এ টু জেড কিন্তু আমাদের মানে কাছে রয়েছে। তো আমাদের শপ নেমটা মাথায় রাখবেন, নদিয়ার শান্তিপুর একান্ত আপন টেক্সটাইল।
বাহ,
যারা এসেছেন এবং যারা আসেননি সবার জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, সামনেই পুজো রয়েছে, তো দাম কিন্তু একই খুবই কম চলছে। সামনে কিন্তু পুজো রয়েছে, দাম কিন্তু বাড়বে আস্তে আস্তে। তো মালের দাম প্রথমে কিন্তু আজকে কিন্তু দেখিয়ে দিই, মাত্র মাত্র পঞ্চাশ টাকা থেকে কিন্তু নাইটি স্টার্টিং থাকছে। স্টার্টিং প্রাইস পঞ্চাশ টাকা নাইটি কিন্তু হকার ভাইদের জন্য থাকছে এবং আমাদের ব্র্যান্ডেড নাইটি শুরু হচ্ছে অনলি নাইনটি ফাইভ থেকে। আর প্রথমে একটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পাইপিংয়ের মধ্যে রয়েছে, পাইপিংয়ের মধ্যে যাচ্ছে, পিওর কটনের মধ্যে যাচ্ছে, অনলি নাইনটি ফাইভ থেকে স্টার্টিং রয়েছে।
আচ্ছা,
আর সবগুলোর দাম বলবো না, কারণ কাস্টমারকে বেচতে কিন্তু আপনাদের খুবই অসুবিধা হবে। নেক্সট কিন্তু একটা বোতামের এলান দেখিয়ে দিচ্ছি, একটা কিন্তু বোতামের ওপরে এলান থাকছে। দেখুন অনেকে এয়ার গলাও বলে থাকে, এলানও বলে থাকে। এটা কিন্তু শার্ট জল, এটা কিন্তু আমার থেকেও বড় নাইটি থাকছে।
হুম হুম,
দেখুন কোয়ালিটি কিন্তু পিওর কটন বেসের উপরে যাচ্ছে।
নেক্সট কিন্তু আরেকটা দেখাবো পিওর বোতামের। আর প্রত্যেককে বলে দিই, এটা কোনো রিটেল নয়, পুরোপুরি হোলসেল কাউন্টার। এক পিস দু পিস কিন্তু মাল কিন্তু কেউ অর্ডার করবেন না, আর কেউ ফোন করবেন এক পিস দু পিসের জন্য। আর যারা বেশি করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের ফোন করবেন। দেখুন এগুলো ব্র্যান্ডটা একটু দেখিয়ে দেয়, এটা কিন্তু জয়সালের ব্র্যান্ড থাকছে, জয়সাল ব্র্যান্ড, জয়সাল থেকে শুরু করে হর্ষিতা এ টু জেড কিন্তু আমাদের কাছে মানে সব কোম্পানি কিন্তু মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
দেখুন এটা কিন্তু বোতামের উপর গোল কাট যাচ্ছে, একদম দারুণ কালার। কেউ যদি মাল্টি কালারে নিতে চায় মাল্টি কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু ডবল কালারের উপরে রয়েছে, এগুলো কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলছে, একদম ডবল কালার, এটাও কিন্তু জয়সালের উপরে রয়েছে। নেক্সট কিন্তু আপনাকে একটা দেখিয়ে দিচ্ছি ডিসিএম এর কাপড়। আমাদের প্রত্যেকটা কিন্তু ডিসিএম এর মানে দেখুন এটা কিন্তু ব্র্যান্ড নেম উপরেও লেখা রয়েছে, কাস্টমার যাতে বুঝতে না অসুবিধা হয়, এবং ভেতরেও কিন্তু প্রত্যেকটা কাপড়ের মধ্যে কিন্তু ডিসিএম এর এই ধরনের কোয়ালিটি কিন্তু আপনি পেয়ে যাবেন। নেক্সট কিন্তু আমি দেখাচ্ছি নতুনত্ব ট্রেন্ডিংয়ের উপর কালেকশন রয়েছে, এটা একদম ভিকাটের নিজস্ব তৈরি, এগুলো কিন্তু মার্কেটে আপনি অ্যাভেলেবেল কিন্তু পাবেন না। ভিকাট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং প্রত্যেকটা কিন্তু চার পিস পাঁচ পিস করে কালার সেট আপনি অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি, এ দেখুন এটা কিন্তু রাউন্ড গলার মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম গোল গলা, দেখুন গলার রাউন্ড গলার উপরে পেয়ে যাচ্ছেন, দেখুন দারুণ কোয়ালিটির উপর রয়েছে, একদম দারুণ কোয়ালিটির কাপড় কিন্তু প্রত্যেকটা যাচাই করে নিতে পারবেন।
খুব সুন্দর কোয়ালিটি। হুম হুম খুব সুন্দর।
আর আমাদের কিন্তু প্রথমেই বলে দিই, কোনো রেডিমেড মাল যদি না বেচতে পারেন একশো দিনের মানে রিটার্ন পলিসি রয়েছে। রিটার্ন ফ্যাসিলিটি বলতে তিন মাস আপনি দোকানে রেখে তারপরে কিন্তু এক্সচেঞ্জ করে আপনি মাল নিয়ে নতুন করে বেচতে পারবেন। আর কোনো মালের ডিসপুট বা কাটা ছেঁড়া কোনো কিছু হলে কিন্তু রিটার্ন করতে পারবেন। তো আমাদের কিন্তু প্রচুর ফ্যাসিলিটি রয়েছে এবং কুড়ি হাজার টাকা যারা কেনাকাটা করবে তারপর উপরে কিন্তু এক পিস করে ঢাকাই জামদানি আপনাদের ফ্রি থাকছে।
হুম হুম
আর যারা দু লাখ টাকা তিন লাখ টাকার কেনাকাটা করবে তার উপরে কিন্তু আপনাদের কোরিয়ার চার্জ পুরোপুরি ফ্রি থাকছে, মানে সেটা পুরোপুরি কোম্পানি বহন করবেন।
হুম
তারপর দেখুন নেক্সট কিন্তু আমাদের মানে হাফ প্যান্ট দেখাবো। হাফ প্যান্ট কিন্তু আমাদের শুরু হচ্ছে অনলি টোয়েন্টি ফাইভ থেকে, অনলি পঁচিশ টাকা থেকে কিন্তু আমাদের হাফ প্যান্ট স্টার্টিং থাকছে অনলি টোয়েন্টি ফাইভ থেকে।
মাত্র মাত্র পঁচিশ টাকায়,
দেখুন কোয়ালিটি দেখুন, এগুলো কিন্তু অনেক টোয়েন্টি ফাইভ থেকে স্টার্টিং যাচ্ছে।
অসাধারণ কোয়ালিটি একদম।
নেক্সট কিন্তু আরেকটা দেখাবো যা সব থেকে মার্কেটে যেটা ট্রেন্ডিং চলছে সেটা হচ্ছে জকা, এই যে হাফ প্যান্টটা, এই হাফ প্যান্টটা দেখুন, এগুলো কিন্তু আপনি মাত্র স্টার্টিং প্রাইস যাচ্ছে আমাদের শুধুমাত্র পঁচিশ টাকা থেকে, অনলি পঁচিশ টাকায় কিন্তু এগুলো কিন্তু পিওর কটনের উপরে যাচ্ছে বক্সের হাফ প্যান্ট একদম, মানে আমাদের কিন্তু পঁচিশ টাকা থেকে স্টার্টিং যাচ্ছে, পঁচিশ থেকে ষাট সত্তর পঁচাত্তর সব ধরনের কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন।
মাত্র পঁচিশ টাকায় হাফ প্যান্ট, একদম কটনের ওপরে। হ্যাঁ
নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি, দেখুন কোয়ালিটিগুলো দেখুন হাফ প্যান্টের প্রচুর হাফ প্যান্টের কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, আর প্রত্যেকটা ডবল এক্সেল থ্রি এক্সেল সব কিন্তু মালের কোয়ালিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে একদম।
হুম এগুলো কত যাচ্ছে?
এই কিন্তু প্রাইস যাচ্ছে শুধুমাত্র পঁচাত্তর টাকা সত্তর টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
মাত্র পঁচাত্তর।
দেখুন এই ধরনের প্যান্টগুলো কিন্তু আপনারা পঁচিশ টাকা চল্লিশ টাকা সব ধরনের কিন্তু সাইজ অনুযায়ী কিন্তু দাম হবে, প্রথমেই বলে দিচ্ছি, তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম ঢেলে ঢেলে কিন্তু মাল পাবেন শুধুমাত্র পঁচাশি টাকায়, অনলি পঁচাশি টাকায় কিন্তু আমাদের এরকম বান্ডিল বান্ডিল শার্ট পাবেন শুধুমাত্র পঁচাশি টাকায়, মাত্র পঁচাশি টাকায়।
বাহ, মাত্র পঁচাশি টাকায়।
খুলে দেখিয়ে দিচ্ছি মালের কোয়ালিটি কালার প্রত্যেকটা কিন্তু এক্সচেঞ্জ রয়েছে, কোনো রকম মালে কিন্তু ডিসপুট হলে কিন্তু মাল রিটার্ন রয়েছে।
একটা খুলে দেখি,
দেখুন কোয়ালিটি দেখুন, একদম পঁচাশি টাকায় কিন্তু শার্ট পেয়ে যাবেন।
অসাধারণ কোয়ালিটি।
আর সামনেই পুজো রয়েছে, ফেন্সি মাল না দেখালেই নয়। দেখুন কোয়ালিটি দেখুন একদম মোমের মতো মানে রয়েছে, একদম কাপড়টা দেখুন কোয়ালিটি দারুণ রয়েছে। একদম প্রাইস কিন্তু শুরু হয়ে যাচ্ছে আপনি একশো কুড়ি কুড়ি থেকে দুশো তিনশো অবধি কিন্তু আপনি পেয়ে যাবেন, যে যে ধরনের চাইবেন সব কিন্তু পেয়ে যাবেন। নেক্সট কিন্তু আরেকটা দেখিয়ে দিচ্ছি, আমাদের কিন্তু পুরো যা দেখবেন পুরো ট্রেন্ডিং কালেকশন রয়েছে, একদম বাচ্চাদের জন্য রয়েছে, বিশ টু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ সব কিন্তু আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
একবার ট্রেন্ডিং কালার,
নেক্সট কিন্তু আমাদের দেখাবো জিন্সের কালেকশন। জিন্স দেখুন আমাদের কিন্তু এই ধরনের হাফ প্যান্টগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন, যেগুলো ব্র্যান্ডেড কালেকশন প্রিমিয়ামের ওপরে রয়েছে। প্রিমিয়াম কালেকশন যারা বিক্রি করবেন তাদের জন্য কিন্তু প্রিমিয়াম কালেকশনও থাকছে। নেক্সট কিন্তু আমাদের এখানে কিন্তু পেয়ে যাবেন আপনি এই ধরনের কিন্তু কালেকশনগুলো পাবেন, সিক্স প্যাকেট, সিক্স পকেট এবং কার্গো যারা পছন্দ করেন তারা কিন্তু সিক্স পকেট কার্গো দুটোই কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু সিক্স পকেটের মধ্যে রয়েছে। প্রাইস স্টার্টিং প্রাইস যাচ্ছে শুধুমাত্র তিনশো দশ টাকা থেকে, অনলি তিনশো দশ টাকা থেকে, এবং চৌত্রিশ ছত্রিশ কিন্তু আলাদা প্রাইস থাকবে।
তিনশো দশ টাকা,
নেক্সট কিন্তু আর একটা দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু প্রাইস যাচ্ছে তিনশো দশ টাকা, শুধুমাত্র তিনশো দশ টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে। কোয়ালিটি করুন, কোয়ালিটি জাজ করুন তাহলে বুঝতে পারবেন। জিন্সের প্যান্টের স্টার্টিং থাকছে অনলি এইটটি ফাইভ থেকে, মানে শুধুমাত্র পঁচাশি টাকা থেকে কিন্তু আমাদের জিন্সের প্যান্টের স্টার্টিং হয়ে যাচ্ছে। দেখুন কোয়ালিটিগুলো দেখুন তাহলে বুঝতে পারবেন জিন্স কী ধরনের জিন্স কিন্তু কোয়ালিটি রয়েছে। নেক্সট কিন্তু আমাদের বাচ্চাদের এই ধরনের জিরো সাইজের কিন্তু জামাগুলো পেয়ে যাবেন শুধুমাত্র পঁয়ত্রিশ টাকায়, অনলি পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং থাকছে। এর সঙ্গে কিন্তু এই দেখুন গেঞ্জির ফিতে রয়েছে এবং এই ধরনের প্যান্ট কিন্তু আপনি অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই দেখুন দশ টাকায় কিন্তু দশ টাকা পনেরো টাকায় কিন্তু এই ধরনের গেঞ্জিগুলো কিন্তু আপনি পাবেন। দেখুন প্রত্যেকটা দশ টাকা বারো টাকা চোদ্দো টাকা পনেরো টাকায় কিন্তু পাইকারি দোকানে প্রোডাক্ট হয়। আপনি এটাই মাথায় রাখবেন, অফার রয়েছে, প্রোডাক্ট থাকছে, সব ধরনের কিন্তু কোয়ালিটি আপনি জাজ করে কিন্তু মাল নিতে পারছেন এবং এক্সচেঞ্জ অফার রয়েছে, আপনার টাকাটা কোনো ব্যয় হচ্ছে না, আপনি কিন্তু এক্সচেঞ্জ করে আবার নতুন মাল যেটা ট্রেন্ডিংয়ে চলছে সেটা কিন্তু আপনি নিতে পারছেন। নেক্সট কিন্তু আমাদের এখানে দেখতেই পাচ্ছ ডলার থেকে লাক্স কোজি থেকে শুরু করে এ টু জেড কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাবে।
পুরো সব ব্র্যান্ডেড আইটেমগুলো।
আর উপরে কালেকশনগুলো দেখিয়ে দাও, one piece, two piece, three piece সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল থাকছে। মানে যত ধরনের ভ্যারাইটি দরকার এবং যত ধরনের প্রিমিয়াম কালেকশন দরকার সব কিন্তু একান্ত আপন টেক্সটাইলে কিন্তু পাবেন। যারা ভাবছেন বিচিত্রা নেবেন, ডোলা সিল্ক নেবেন, রেশম জামদানির উপরে কুর্তি নেবেন, সব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। মানে একটা দোকানে কিন্তু সব দেখানো সম্ভব না, একটা ভিডিওকে মানে সব দেখাতে গেলে ভিডিওটা কিন্তু অনেক বড় হবে।
একদম একদম
তো সেক্ষেত্রে কিন্তু আজকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়না কিন্তু আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র টোয়েন্টি ফাইভ থেকে, অনলি টোয়েন্টি ফাইভ থেকে পিওর কটন কিন্তু আমাদের শুরু হচ্ছে না।
মাত্র পঁচিশ টাকা।
টোয়েন্টি ফাইভে কিন্তু আপনারা এই ধরনের ওড়নাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন টোয়েন্টি ফাইভ থেকে। টোয়েন্টি ফাইভ থেকে পেয়ে যাবেন, টোয়েন্টি ফাইভ পাবেন, চল্লিশ পাবেন, পঞ্চাশ পাবেন, একশো পাবেন, সব ধরনের কিন্তু কোয়ালিটি আমাদের এখানে ওড়না দেখতেই পাচ্ছ। একটা কিন্তু আলাদা আউটলেটই রয়েছে কমলা, মানে ওড়না, ওড়নার পুরো দেখুন প্রচুর কোয়ালিটি রয়েছে।
হুম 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 না, আলাদা আউটলেট রয়েছে,
এখানে লেগিংস কিন্তু আমাদের এখানে শুরু হচ্ছে শুধুমাত্র অনলি পঁচাত্তর টাকা থেকে, অনলি পঁচাত্তর টাকায় কিন্তু আপনারা লেগিংস কিন্তু পেয়ে যাবেন।
পুরো সেকশন বাই সেকশন
আর যারা ভাবছেন একদম হকারি আইটেমের মধ্যে নেবেন, এগুলোও কিন্তু ব্র্যান্ড নিউর উপরেই থাকছে, শুধুমাত্র প্রাইস যাচ্ছে অনলি থার্টি ফাইভ, মানে পঁয়ত্রিশ টাকায় কিন্তু পেয়ে যাবেন।
থার্টি
মানে কুর্তি দেখাতে গেলে কুর্তির শেষ নেই, কুর্তি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। দেখুন কালেকশনের কিন্তু শেষ নেই। আমাদের কিন্তু স্টার্টিং প্রাইস আপনাদের প্রথমেই বলে দিয়েছি, আমাদের শুধুমাত্র অনলি পঁয়ষট্টি টাকা থেকে কিন্তু স্টার্টিং। তো প্রথমেই বললাম পঁয়ষট্টি টাকা থেকে কিন্তু আজকে কুর্তি শুরু হচ্ছে। তারপর নেক্সট কিন্তু দেখাচ্ছে একটা লাইটের উপরে কুর্তি দেখাচ্ছে, আজকে লাইট কালারের উপরে ডবল এক্সেলের মাল কিন্তু আজকে কিন্তু শুধুমাত্র পাঁচশো একশো পাঁচ টাকায়, অনলি পিওর লিওন কাপড়ের উপরে যাচ্ছে, শুধুমাত্র একশো পাঁচ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে। মানে একদম কোয়ালিটি দেখো মা, দারুণ কোয়ালিটি, সফটের মধ্যে একদম গরমের মধ্যে দারুণ কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে।
তারপরে সফটের মধ্যে
নেক্সট কিন্তু দেখিয়ে দিচ্ছে আর একটা কটনের উপরে কুর্তি যাচ্ছে, প্রাইস কিন্তু যাচ্ছে শুধুমাত্র পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকার মধ্যে কিন্তু এই ধরনের কটনের কুর্তি কিন্তু পাবে, শুধুমাত্র পঁচাশি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে।
মাত্র মাত্র পঁচাশি টাকায়।
কুর্তি দেখিয়ে দাও, হিউজ কালেকশন রয়েছে, কুর্তি কিন্তু দেখিয়ে শেষ করা যাবে না, এত কালেকশন কিন্তু কুর্তি রয়েছে।
হুম, হিউজ স্টক রয়েছে।
নেক্সট কিন্তু আমাদের এখানে কিন্তু চুড়িদারের পিসও কিন্তু আপনি পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনি থ্রি পিস তৈরি করতে পারবেন। এই ধরনের চুড়িদারের পিসও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, পিওর কটনের উপরে যাচ্ছে। নেক্সট কিন্তু আমাদের এখানে সায়া পেয়ে যাবেন অনলি এইটটি ফাইভ থেকে, শুধুমাত্র পঁচাশি টাকার মধ্যে কিন্তু সায়া পেয়ে যাবেন। আর যারা ভাবছেন কাঁথা স্টিচের উপরে কুর্তি নেবেন, কাঁথা স্টিচের কুর্তিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখুন এই ধরনের কুর্তিগুলো কিন্তু কাঁথা স্টিচের উপরে আপনি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, কাঁথা স্টিচের কুর্তিও কিন্তু রয়েছে। নেক্সট কিন্তু আমরা দেখাচ্ছি আমাদের কিন্তু বেডশিটও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখুন এই ধরনের বেডশিটগুলো কিন্তু আপনারা পাবেন শুধুমাত্র একশো পঁয়ত্রিশ থেকে কিন্তু স্টার্টিং যাচ্ছে, শুধুমাত্র একশো পঁয়ত্রিশ থেকে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে। নেক্সট কিন্তু আমি আরও কিছু বাচ্চাদের কালেকশন দেখিয়ে দেবো। বাচ্চাদের কালেকশনগুলো দেখলে আপনি বুঝতে পারবেন কী কী ধরনের গেঞ্জি, এই ধরনের গেঞ্জি কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ধরনের গেঞ্জি রয়েছে এবং নিচে কিন্তু এই ধরনের থ্রি কোয়ার্টার প্যান্ট কিন্তু আপনি অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। থ্রি কোয়ার্টার প্যান্ট এবং গেঞ্জি কিন্তু এই ধরনের মালগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন। নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি, দেখুন এই ধরনের মালগুলো কিন্তু আমাদের এখানে শুরু হচ্ছে শুধুমাত্র পঁচাশি টাকা থেকে, অনলি পঁচাশি টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। দেখুন কোয়ালিটি দেখুন, এগুলো কিন্তু হট প্যান্টের উপরে যাচ্ছে এবং এই ধরনের কিন্তু হট প্যান্ট কিন্তু পেয়ে যাবেন। নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি, নেক্সট কিন্তু আরেকটা হট প্যান্ট পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটি দেখুন, একশো পঁয়ত্রিশের মধ্যেও কিন্তু এগুলো কিন্তু রয়েছে, প্রচুর কালেকশন কিন্তু পাবেন। দেখুন এইটা কিন্তু কোয়ালিটি কিন্তু দেখতেই পাচ্ছেন, একের পর এক কিন্তু এই ধরনের হট প্যান্টের, এটা থ্রি কোয়ার্টার প্যান্ট রয়েছে, দারুণ দারুণ কোয়ালিটির কিন্তু মাল আপনি এখানে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। নেক্সট কিন্তু আরেকটা হট প্যান্ট দেখিয়ে দিচ্ছি এবং হট প্যান্টের কালেকশন কিন্তু সব থেকে এগুলো কিন্তু মার্কেটের ট্রেন্ডিং কালেকশন চলছে এবং কিন্তু এই ধরনের হট প্যান্টগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, শুধু একদম দারুণ দারুণ কোয়ালিটি কিন্তু হট প্যান্ট কিন্তু পেয়ে যাবেন।
বাহ, খুবই সুন্দর কোয়ালিটি।
নেক্সট কিন্তু আরও কোয়ালিটি রয়েছে দাদা, হট প্যান্টের শেষ নেই, হট প্যান্টের কালেকশন প্রচুর রয়েছে এবং লেস ছাড়া লেস দেওয়া আপনি যা নেবেন। দেখুন এই ধরনের কিন্তু লেস দেওয়া রয়েছে, দেখুন দারুণ দারুণ কোয়ালিটি কিন্তু হট প্যান্ট কিন্তু আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই এবং দারুণ দারুণ কালেকশন কিন্তু রয়েছে।
হুম, সব একবার নতুনত্ব একদম।
এবং ফেন্সি মাল দেখতেই পাচ্ছ, ফেন্সি মালের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন ফেন্সি মালের এই ধরনের কিন্তু ফেন্সি মালও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন ফেন্সি মালগুলো দেখুন একদম দারুণ দারুণ কোয়ালিটির ফেন্সি রয়েছে। এবং এইটা দেখুন, এই দেখুন স্কার্ট রয়েছে, দেখুন স্কার্ট থাকছে, টপ থাকছে। যারা ভাবছেন গ্রাউন্ড নেবেন, বাচ্চা মেয়েদের গ্রাউন্ডও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। প্রচুর কালেকশন, কালেকশনের কোনো শেষ নেই। দেখুন জিন্স দিয়ে নেবেন, জিন্স দিয়েও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু জিন্স টপ রয়েছে। এবং যারা ভাবছেন প্লাজো প্যান্ট দিয়ে নেবেন, প্লাজো প্যান্টও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। মালের কালেকশনের কোনো শেষ নেই, প্রচুর কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের এখানে branded T shirt, branded T shirt কিন্তু আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র অনলি ফর একশো পাঁচ টাকা থেকে। অনলি একশো পাঁচ টাকা থেকে কিন্তু এই ধরনের ব্র্যান্ডেড টি শার্টগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন অনলি একশো পাঁচ টাকা। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, প্রত্যেকটা মাল দেখেই বুঝতে পারছেন একশো পাঁচ। আর হিউজ কিন্তু গেঞ্জি আপনি পাবেন, হিপ হপ থেকে শুরু করে সব ধরনের গেঞ্জি কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যাভেলেবেল কিন্তু আপনি পাবেন, প্রচুর কিন্তু কালেকশন কিন্তু রয়েছে, অ্যাভেলেবেল কিন্তু কালেকশন দেখেই বুঝতে পারছেন। নেক্সট কিন্তু আমি পাঞ্জাবির কালেকশন দেখাবো এবং বাচ্চা এই ধরনের কিন্তু কুর্তাগুলো কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। এবং সুতির ফ্রক তো আমি প্রথমেই দেখিয়ে দিলাম, এবং এই ধরনের কিন্তু প্যান্টগুলো বাচ্চাদের কিন্তু আপনি প্যান্টগুলো পেয়ে যাবেন। প্রচুর কালেকশন, রেডিমেড নিতে হলে একান্ত আপন টেক্সটাইলে কিন্তু একবার ভিজিট করতে হবে। সুতির ফ্রক কিন্তু প্রচুর ধরনের কিন্তু কোয়ালিটি রয়েছে, সুতির ফ্রকের শেষ নেই। এবং ছেলেদের কিন্তু এই ধরনের গেঞ্জিদের গেঞ্জির সেট কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন, প্রচুর গেঞ্জির সেটের কিন্তু কালেকশন থাকছে। দেখুন গেঞ্জি প্যান্টের কিন্তু এই ধরনের সেটগুলো যাচ্ছে। দেখুন বাচ্চাদের ছেলেদের আশি টাকা পঁচাশি টাকা থেকে কিন্তু অনলি স্টার্টিং থাকছে। স্টার্টিং প্রাইস যাচ্ছে শুধুমাত্র আশি পঁচাশি টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে। আর দেখুন কোয়ালিটিগুলো দেখুন। নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি বক্সের মাল, আমাদের কিন্তু প্রচুর বক্সের মাল থাকে এবং অ্যাভেলেবেল কিন্তু মাল আপনি পেয়ে যাবেন। আর শপ নেমটা মাথায় রাখবেন, একান্ত আপন টেক্সটাইল, নদিয়ার শান্তিপুর। এবং এটা কিন্তু লাইট জ্বলা সিস্টেম কিন্তু রয়েছে, প্রত্যেকটা মালে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনি সাইজ এবং লাইট প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন। এবং এই ধরনের ডবল সেটও কিন্তু আপনি পাবেন। দেখুন প্রত্যেকটা মাল কিন্তু আমাদের রয়েছে। তারপর নেক্সট কিন্তু আমি দেখাচ্ছি, আমাদের এখানে কিন্তু কয়ে প্রচুর কিন্তু সুতির কুর্তি দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু রয়েছে। ভিনেক যেটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, মার্কেটে সব থেকে ট্রেন্ডিং থাকছে, সেটা হচ্ছে ভিনেকের কুর্তি। দেখুন ভিনেকের কিন্তু এই ধরনের কুর্তিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু আপনি পেয়ে যাবেন। ভিনেকের কুর্তি রয়েছে, দেখিয়ে দাও, তিনটে ওয়ান পিস রয়েছে। এবং যারা ওই কলারওয়ালা কুর্তি নেবেন, কলারওয়ালা কিন্তু রয়েছে, এবং টু পিস কিন্তু যারা নেবেন টু পিসও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। প্রচুর কালেকশন, কালেকশনের শেষ নেই। দেখুন ঢের কালেকশন রয়েছে এখানে, কিন্তু পাঞ্জাবিও পাবেন আমাদের এখানে টু হান্ড্রেড থেকে পাঞ্জাবি শুরু হয়ে যাচ্ছে, অনলি টু হান্ড্রেড থেকে। তো ভিডিওটাকে বেশি বড় করবো না, ভিডিওটাকে বড় না করে আজকে ভিডিওটাকে দর্শকদের ক্ষেত্রে বলবো একটাই কথা বলবো যে একবার আসুন এখানে ভিজিট করুন, এবং ফ্যাসিলিটি তো প্রচুর রয়েছেই। আর না বুঝতে পারলে একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, পুরোপুরি গাইড করে নেবো। তো ভিডিওটাকে এখানেই শেষ করছি, তো সবাইকে নমস্কার।